স্বামী যদি ভালো হয় হাজার কষ্টর মাঝে সুখ পাওয়া যায়।
হ্যাঁ, হুম।
ছোট ব্যান দিও।
ছোট মানুষ, তোমার একটা খুশি আছে না?
কে গো এটি এসে বসে আছো?
হ্যাঁ, কে কিছু কও।
কমই তো বেটিটাকে কয়দিন হলে তো থামে থস, খালি করছো চান রাত চান রাত, কিছু কেনাকাটা করে দেওয়া লাগবি নে।
কি
ও তো মুখ ফুটে কবি না আব্বু তুমি আমাকে এটা দাও।
সেটা তো চিন্তা করছি, আজকে তো চান রাত, এখন তো না দিলেও তো লয়, হাজারো হোক ঈদ, ঈদের একটা খুশির ব্যাপার স্যাপার আছে না,
সেটাই তো।
ওটা ভাবতেছি এখানে বসে থাকে। তা ইয়ে করো, না হয় জিনিয়াক রেডি হবার কও, দেখি নিয়ে যাই বাজার নিয়ে যায় কি কি নেয় নিয়ে দেবো আমি। যাও তাড়াতাড়ি রেডি হবার কও।
আচ্ছা এমা এটি এসে বসে আছো?
কি? হ,
তোমাকে আমি বাড়িতে খুঁজলাম পাইলাম না। আর তোমার আব্বু কেনাকাটা করবে যাবি তোমাকে নিয়ে ডাকিচ্ছে।
কি আছে? কেনাকাটা করে লিয়ে যাবি?
হ্যাঁ কি হলো আবার?
কেনাকাটা তো করবে লিয়ে যাবি, বুঝলেন?
কি আছে?
আবার কত খরচ পাতি এমনিতে।
আচ্ছা সেই চিন্তা তোমার আব্বু বুঝবে হিনি। চলো।
আব্বু আব্বু,
হ্যাঁ মা,
আরে রেডি হয়েছি।
রেডি হচ্ছ?
হ, আচ্ছা চলো যাই।
চলো তাড়াতাড়ি। আচ্ছা চলো। এই যে কসমেটিকের দোকান দেখা যাচ্ছে, এখান থেকে কিছু নাও
আচ্ছা এর থেকে কসমেটিক কিনি।
দেখি। হ্যাঁ, এই যে আমার মাও ক্লিয়ার এলাম বুঝছেন, কিছু লিবার চায় না তো।
না নিলেও আজকে জোর করে নিয়ে দেবো আমরা।
হ্যাঁ বুঝছেন, কিপটে মাও বাপটার লাগানি হয়েছে, মাওটা উনকে কিপটে না আসপিরি লয়, তাও জোর করে লিয়ে এলাম যে মা চলো ঈদ তাতেই হোক কিছু তো লেওয়া লাগবে না, মেহেন্দি টেন্দি লেও।
নেন নেন, অনেক মেহেদি আছে, দেখেন কালেকশন, কত কালেকশন আমাদের।
হ্যাঁ না মেহেন্দি টেন্দি এনে কিছু দেওয়া। মা কও কি লিবা কও, দোকানদার কও দিয়ে দিবি তোমার,
তাহলে ঈদের মধ্যে তো মেহেদি হাজার দেওয়া লাগে, তাহলে একটা মেহেদি দেন।
আর কি নেবেন?
আর কি নিয়ে একটু ভাবা লাগবে। আচ্ছা একটু এই সাইড আসেন তো।
তোমার কিন্তু ফাইন লাগবে, একটা ব্যান নাও,
আরে আব্বু, এগুলো আমি কি ছোট সোল নাকি? তাই এই ছোট ছোট ব্যান দিও।
দেখো ফাইন লাগিচ্ছে। ছোট মানুষ, তোমার একটা খুশি আছে না, বোঝো না তা কি লিবা মা? ফাইন ফাইন ব্যান দেখে চেটিলেও ফাইন দেখছো, আচ্ছা চিরুনি ব্যান আছে, ধরো চিরুনি ব্যানটা লাও।
আর এটা লাও, হয় এটা লাও।
মা দেখছো ফাইন ফাইন চুরি বারে ফাইন লাগি তোমার হাতে, লিবা
না না আমি নেব না এগুলো।
লেও।
না না আমাকে এগুলো ভাল লাগে না।
আরে লেও, দেখো এই দেখো আরো আছে ফাইন ফাইন, লেও এটা লেও।
না না নিও না নিও না, তুমি এদিকে আসো তো। মিশে আশেপাশে কেনার কিছু দরকার নাই।
আঙ্কেল এক ডজন চুড়ি দেন তো,
দেখেন কোন কালার নেবেন।
আপনার পছন্দ মতো দেন।
কি করবা এখন? লেওয়ার কিছু?
না আর কিছু নিম না, এই করাই যথেষ্ট। আব্বু আর কিছু নিমু না, চলো তো।
আরে মা লেও, কয়টা জিনিস লিছি কও, হাজারে হোক ঈদ, সামনে ঈদ, তাহলে ঈদের খুশিটা একটা ব্যাপার স্যাপার আছে না? কিছু না নিয়ে দিতে পারলাম তোমাকে এবার, কিন্তু কসমেটিক যদি কয়েকটা না নিয়ে দেই তাহলে কেমন হয়? এটা সাজার ব্যাপার স্যাপার আছে, ধরো এই যে মেহেদি হাতে দিবা, হাতটা রঙিন করবা, বুঝো নেই?
তুমি এজন্য আমাকে বাচ্চা টেনে নিয়ে এলে।
ঈদের আমেজই তো হলো হাতে মেহেদি দেওয়া রে মা।
মেয়েদের তো তুমি বাড়ি নিয়ে যেতে পারতে, তা আমার গেলে জন্য আশা লাগবি।
আরে নিয়ে আসলাম যে দেখো কসমেটিক দোকান থেকে তোমার কি কি পছন্দ হয় সেই জন্য নিয়ে আসলাম, কিন্তু তুমি তো নিতেই চাচ্ছ না।
ভালো লাগে না এসব আব্বু, কিন্তু আমার আমি জানো যে এগুলো আমি ব্যবহার করিনি, তুমি তাও আমার কসমেটিক এর দোকানে দিয়ে
তোমাকে বললামই যে আমি নিয়ে যাই দেখি একটা তোমার একটা মনের তো চাহিদা থাকে, সেই জন্য নিয়ে আসলাম যে তোমার ইচ্ছা মতো কিছু হয়তো তুমি আমাকে বলো না, সেই জন্য নিয়ে আসলাম যে দেখো এখান থেকে চয়েস করে তুমি কি কি নাও, তাও তো নিতে চাচ্ছ না।
যে কয়টা দিছে ওই কয়টা অনেক। দেখো যে তার কি কত টাকা বিল হচ্ছে, তুমি ওই কয়টা প্যাকেজ করে দিবে কও তো। আর লাগে
আরে মা বুঝিচ্ছ না, তুমি টাকার চিন্তা করছো কিসের জন্য? পরিচিত দোকানদার আছে, টাকা পরে দিলেও হবে, তুমি নেও এখন।
তার মানে তুমি বাকি নিবা?
হ
জানো না আমার বাকি জিনিস নেওয়া পছন্দ নয়।
বাপ বেটি মিলে গেল কেনাকাটা করবে, কি ব্যান নিয়ে দেয়। আর আমারও তো কয়টা জিনিস কেনা দরকার খুব, আমি কইনি কি ব্যান করে আনে কি না আনে, যা পায় তাই আনুক, যা আনবি তা।
জেনে না মো, এইটি বসে আছো, তোমার জন্য একটা জিনিস লিয়ে যাচ্ছি, হাজারে হোক। ও করছো কিসের জন্য?
বিশ্বাস হচ্ছে না তো।
বিশেষ তো হবি লাই। কি আনছি কত?
কি আনবা? আমার যেগুলো দরকার সেগুলো তুমি জানো, আনবা।
ধরা ধরে খুলে দেখো, হোক এখন হাজারে হলেও তোমার মনে ব্যাপারটা তো বোঝা লাগবে, কিছু নাই না নিয়ে দেওয়ার পেলাম। দেখো এর মধ্যে কি আছে,
বাহ, ফাইন একটা মাথার ক্লিপ, চুড়ি।
চুড়ি, ক্লিপ।
তুমি কেমনে জানো এই তিনটা আমার খুব দরকার?
ও কি করবা এখন, কিছু তো নিয়ে দিতে পারলাম না বোঝনি। ঈদের মধ্যে অন্তপক্ষে দেখলাম যে তোমার হাতের চুড়িগুলো পুরানা হয়ে গেছে, ওই জন্য চুড়িটা নিলাম। আর দেখলাম যে তোমার মাথার ব্যান্ডটা ভেঙে গেছে, ওই জন্য ব্যান্ডটা নিলাম।
ধরো।
আর শুনেও শেষ হয়েছিল, আমি তোমাকে কইনি।
ভালো করছো, ওই জন্য নিলাম, কি করবো? জিনিয়াও করলে যে আম্মুর জন্য কিছু নাও না পায়, কি করবো আর?
হোক, এটি আমি খুব খুশি। এই তিনটা জিনিস আমার কি মনে হচ্ছে এখন জানা, তুমি মনে হয় লাখ টাকার জিনিস এনে দিছো আমার।
আহা, তোমার সব জিনিসই তাই মনে হয়।
হ্যাঁ, তাই তো মনে হয়, তুমি তো জানোই সেটা।
হ্যাঁ হ্যাঁ
একটা কথা কি জানো, স্বামী যদি ভালো হয় হাজার কষ্টর মাঝে সুখ পাওয়া যায়,
কি? হ্যাঁ হুম, ওইটা তো সুন্দর কথা কইছো তুমি, কথা অবশ্য ঠিকই কইছো।
বুঝছো? আমি কখনো তোমার বলো, তুমি বলো বিয়ের পথে তোমাকে আমি চাপ দিছি এত টাকার জিনিস দেওয়া লাগবে, এটি আমার মনে করে এটা আমার খুব, এই তিনটাই দরকার।
তুমি যে মাঝে মাঝে তোমার মনের কথাগুলো এভাবে বার করে আসে, বার করো না, তা আসলে আমার শুনতে খুব ভালো লাগে।
হুম, ভালো তো লাগবে,
সত্যি কথা কইছো, কষ্টের মাঝেও যদি স্বামী স্ত্রী মিল মহব্বত থাকে, তারপরেও মনে করো যে অনেক সুখ শান্তি পাওয়া যায়।
সেটাই তো,
আমরা কি করবো এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো, সবে আল্লাহর ইচ্ছা, আলহামদুলিল্লাহ বলবো।
এটাই তো। হ্যাঁ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া,
আমাদের সংসারে যেন আল্লাহ সবসময় এরকম সুখ শান্তি দিয়ে ভরে রাখে কষ্টের মাঝেও।
সুখ দেয়।